বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ফুতা বেগুন আর আলু দিয়ে রুই মাছের একটা রেসিপি শেয়ার করব। এই রুই মাছের জন্য আমি প্রথমে ডেকচিতে অল্প পরিমাণে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু হালকা ভাজা করে নিব। এই তো আমি নিয়েছি এখানে ছয় পিস রুই মাছ, ভালো করে ধুয়ে আবার লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি, সেই জন্য কালারটা হলুদ হয়েছে। আমি মাছ ভেজে রান্না করি না, তবে ভেজে রান্না করলে মজা হয়, স্বাদ হয়, দেখতে সুন্দর হয়। আমাদের আপুরা, অনেক আপুরা খুব সুন্দর করে ভেজে হালকা ভাজা করে রান্না করে, কিন্তু আমার পরিবার একটু পছন্দ কম করে, সেই জন্য আমার থেকে কাঁচাটাই রান্না করতে হয়, না ভেজে। ভালো করে ধুয়ে নিলাম। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। একটা জিনিস আমি পানি এর মধ্যে পেস্টের মধ্যে দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে জিরার গুঁড়া। আমি হাফ চামচ হাফ চামচের চেয়ে কম জিরার গুঁড়া দিচ্ছি। মাছের পরিমাণ একটু যদি বেশি হয় বাড়িয়ে দিবেন, আমি বেশি দিচ্ছি না, বেশি দিলে আবার জিরার একটা ঘ্রাণ হয়ে যায়। কিন্তু এরকম বড় মাছের মধ্যে কিন্তু একটু জিরা বাটা দিলে কিন্তু তরকারিটা মাছটা খুব স্বাদ হয়। আমরা তো বাটা দিতে পারি না, বাটার কোনো ইয়া নাই, সেজন্য গুঁড়াটা ইউজ করি। একটু কষিয়ে নিব মশলাটা। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি একটু মাছটা দিয়ে কষিয়ে নেব মশলার মধ্যে।
আমি দুইটা আলুকে পাতলা করে স্লাইস করে নিয়েছি, আর পুঁতা বেগুনগুলাকে একটাকে চার টুকরা করে নিলাম ছোট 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 করে। এখন আমি বেগুন আর আলু দুটোই দিয়ে দিচ্ছি, কারণ মাছ আলু বেগুন একসাথে সিদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়াটা একটু আস্তে হালকা করে করে করতে হবে, একটু নতুনদের জন্য বলছি, কারণ কাঁচা মাছ যখন ভেঙে যেতে পারে। এবার দিয়ে দিব পানি। আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। আলু আর বেগুন সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন হবে, এ শুকানোর পর যা থাকবে অতটুকু ঝুলে রাখবো। আমার কিন্তু এরকম বেগুন আলু দিয়ে যখন রুই মাছ রান্না করে একটু পাতলা ঝোলটাই আমার বেশি ভালো লাগে, সেজন্য আমি আজকে অল্প অল্প করে ঝোলটা রাখবো। আমি মরিচ আর হলুদের পেস্টের মধ্যে কিন্তু লবণ দিয়েছিলাম। হয়ে গেছে আমার পুঁতা বেগুন আর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমি এতটুকু ঝোলটা রাখবো, আপনারা চাইলে আরও ভুনা করে নিতে পারবেন। খুন্তি দিচ্ছি না, মাছ ভেঙে যেতে পারে সেজন্য। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার পুঁতা বেগুন আর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করছি। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।